হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি বেশ ভালোই আছি। শুভ বিকাল, সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বিকালবেলা বেরিয়ে পড়লাম রাস্তায়, রাস্তায় বেরিয়ে পড়লাম। আমার বাড়ির রাস্তা এই যে সবুজ সবুজ সবুজ। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আমার তো খুবই ভালো লাগছে। বৃষ্টির মধ্যে আবহাওয়াটা খুব সুন্দর, আবহাওয়াটা এত সুন্দর। দেখো চলে এসেছি বাজারে। বাজারে কী কিনতে এসেছি তোমাদের কাছে শেয়ার করব। এসেছি সবজির দোকানে সবজি নেওয়ার জন্য। চটপট করে সবজি, কত সবজি দেখলেই মনে হচ্ছে গিয়ে কাঁচা খেয়ে নিই। আর সবজি আর সবজি, অডাল সবজি নিয়ে নিলাম, আলু সবজি নিয়ে চলে আসলাম মাছের দোকানে। মাছের দোকানে এসে দেখছি কত রকমের মাছ। মাছটা দেখেই মনে হচ্ছে যে ভালো না একদমই। আমার এইসব মাছ একদম পছন্দ হয় না, তবুও নিতে হবে, কিছু করার নেই, যেহেতু খেতেই হবে। তো মাছ বাজার নিয়ে চলে এসেছি বাড়িতে। এসেই ঢেলে দিলাম মেঝের মধ্যে। শাশুড়ি বসে আছে আর বড়মশাই সামনে বসে মানে ভ্যাস ভ্যাস করে যাচ্ছে। ওর সারাদিন ভ্যাস ভ্যাস করা, আমার সঙ্গে আর কিছুই নেই। তা দেখো তিনটে লেবু 10 টাকায় কিনে আনলাম। রজনী মানে এটা কী লেবু বলো তো? গন্ধরাজ লেবু। খুব সুন্দর সেন্ট, আমার খুব ভালো লাগে এই লেবু খেয়ে। লেবুর সেন্টটা শুনলেই ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর কত রকমের সবজি করেছি বলো তো? অনেক রকমের সবজি নিয়ে এসেছি। এই কটা সবজি তাই 250 টাকার বাজার হয়ে গেল। কি দাম সবজির! সবজি কি কিনবো বলো, কি খাবো? খেতেও মানে খেতে ইচ্ছা করলেও খাওয়া যায় না। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমই হবে, একটু বাজার করতে গেলে গায়ে লাগে। সবাই পক্ষেই একই রকম, চাকরি করলেও বা কি আর এমনি অডাল পয়সা ইনকাম করলেও তাও গায়েই লাগে। দেখো অল্প সবজি এতে এত দাম, অল্প কটা সবজি নিয়ে আসলাম এত দাম দিয়ে। তাহলে বলো যাদের ঘরে ছজন সাতজন আছে তাদের তো খুবই প্রবলেম হবে, তাদের তো চলেই না, অল্প সবজি কিছুই হয় না। অয়ন বাবা দেখো দুষ্টুমি আরম্ভ করে দিল, ওর খালি আছে দুষ্টুমি, ও আমাকে একটু শান্তি থাকতে দেয় না। ওদের জন্য শান্তি পেলামই না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকে দেখবে অবশ্যই ফলো করবে, কিন্তু তোমরা সাপোর্ট করলেই আমি তোমাদের সাপোর্ট করবো, এটা কিন্তু সত্যি কথা। এটা আমি অন্তত তোমাদের কাছে আমি কথা দিলাম। তো দেখো মাছও নিয়ে এসেছি, কত রকম মাছ নিয়ে এসেছি, দু রকম মাছ নিয়ে এসেছি, একটা কাটা মাছ নিয়ে এসেছি, একটা আইলা মাছ নিয়ে এসেছি। তোমরা অবশ্যই এর আগে তোমাদের কাছে শেয়ার করেছি আগের ভিডিওতে, এই ভিডিওতে শেয়ার করছি। আমি এই মাছটা খুবই খেতে ভালোবাসি বলে এই মাছটা বারবারই আমাদের কেনা হয়। আর কাটা মাছটা নিয়ে এসেছি, দেখো লেবু তোমাদের দেখাচ্ছে, শেয়ার করলো। আর এই যে মাছ। তো ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবে না অবশ্যই। আর কার কার মাছটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করো। Bye bye.